আসসালামু আলাইকুম। আজম খান হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ Rana Ahamed আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের এই মেশিনটা কিছুটা যান্ত্রিক ত্রুটি ছিল, সেগুলা মেরামত করে ইনশাল্লাহ আবার পুনরায় প্রোডাকশন আসলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা খুবই একটা সুন্দর প্রোডাকশন করলাম। আমাদের যে পেজটুকু ছিল আমাদের এখানে মাল রাখার মতো, সেই পেজটুকু সম্পূর্ণটা ভরে ফেলছি, যে আসলে পুরোদমে যেটা বলে পুরোদমে প্রোডাকশন শুরু করলাম তিন হলের ব্লকটা। আমাদের ব্লকে কিছুটা সমস্যা ছিল আগে, যেটা আমরা কিছুদিন আগে এটা মেরামত করলাম। সমস্যাটা ছিল আপনার হাইটটা একটু বেশি ছিল, যে সে কারণে আপনার উপরের সাইডটা একটু ভাঙ্গার মতো হয়ে দেখা যেত, অনেকটা একটু বিশ্রী লাগতো দেখতে। তো সেটা আমরা আসলে মোটামুটি আমাদের যে ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমরা ইনফর্ম করার পরে উনি আমাদের এখানে আসার পরে প্রায় আমাদের যে ডাইসটা ওটা আসলে একটু মডিফাই করে দেওয়া যায়। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাকশন এখন খুবই সুন্দর এবং খুবই দ্রুত গতিতে প্রোডাকশনগুলো হচ্ছে। আগে এই যে দেখতে পাচ্ছেন আমার যে প্রোডাক্টটা আগে কিন্তু একটু খোলা থাকতো আর কি, যে কারণে একটু নিয়ে দেখতে একটু অগুছালো লাগতো। সেক্ষেত্রে উনি এসে আমাদের এই প্রোডাক্টটা ডাইসটা যেটা এটাকে মেরামত করে দেওয়া যায়। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের এই মালের সাইজগুলো মানে যে সাইজটা খুবই সুন্দর। আগে কিন্তু এখানে একটু বেশি ফাঁকা উঁচার কারণে আপনার মালটা দেখতে খুবই বিশ্রী লাগতো আর কি। এখন তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা শেপ দেখতে পাচ্ছেন। আপনারা যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে আপনার কালীগঞ্জ বেরোয়া। এটা আসলে আপনার এখানকার একজন খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, ওনাকে হয়তো বা আপনারা সবাই চিনবেন। আপনার কালীগঞ্জের ভিতরে যে কেউ যদি বলেন যে আজম খানের বাড়িতে যাব, তাহলে আপনাকে ওখানে নিয়ে আসবে আর কি। আর এই ফ্যাক্টরিটা ওনার হচ্ছে আজম খানই, উনি একজন পরিবেশ বান্ধব মানুষ। সেক্ষেত্রে উনি পরিবেশ রক্ষার্থের জন্য এই প্রোডাক্টটা তৈরি করছেন। আমাদের এটা কিন্তু ফুল হাইড্রোলিক প্রেশারের সাহায্যে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, পুবাইল, টঙ্গী, গাজীপুর, কাপাসিয়া, ওনারা কিন্তু চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে মাল নিতে পারেন। খুবই কেয়ারিং খরচটা খুবই কম যাবে। আপনার নিকটবর্তী একটা প্রোডাক্ট, অবশ্যই আপনারা আপনার ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের বাড়ির সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আমরা যথাসময় চেষ্টা করবো আপনাদের সেই মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য।
বাড়ি, আপনার একটা বাড়ি তৈরি করতে যা যা লাগে, আপনার কি যে কোনো ধরনের পরামর্শের জন্য, যে কত পিস ব্লক লাগবে, কীভাবে ব্লকগুলো গাঁথনি করবেন, আমরা মিস্ত্রি সাপোর্টটা পর্যন্ত আপনাদের দিয়ে থাকবো। যে মিস্ত্রি শুধু খালি আমাদের ব্লক বিক্রি করাটা উদ্দেশ্য না, মূলত আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আপনার এই ব্লকটা কীভাবে আপনি গাঁথবেন, মিস্ত্রি এবং সম্পূর্ণটা অবজারভেশনে রাখা আর কি। সকল প্রশিক্ষণ হতে শুরু করে আপনারা যে কোনো ধরনের হেল্প চাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। তা আমার এই চ্যানেলটা খুবই নতুন, আমরা আসলে নতুন শুরু করেছি এই প্রোডাক্টটা এখানে। অবশ্যই আপনাদের একটা শেয়ার অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে অনেক দূরে নিয়ে যাবে। আমাদের মূলত উদ্দেশ্য এখানকে এই চ্যানেল দিয়ে আসলে ব্যবসা, আমাদের এই ব্লগটা সম্পর্কে যাতে না জানে, যারা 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 না জানেন তাদেরকে জানানোর জন্যই মূলত এই ব্লগের ভিডিওগুলো করে থাকি। যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট করে জানাবেন যে কী বিষয়ে জানতে চাচ্ছেন, ব্লকের বা ব্লকের কত পিস একটা রুম করা যায় সে সম্পর্কে যা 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 বিষয় আপনাদের জানা আছে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের জানানোর জন্য। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।